আসসালামু আলাইকুম। তো আমি একটি ছবির গান করছি, আশা করি সবাই ভালো লাগবে। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানে না বন্ধু প্রেমে কারে কয়, তুমি আমার জীবনের বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুঃখ সুখের এই ভবের মেলায় নিঃস্ব হয়ে যাই রাজার রাজা, মানুষ বাঁচে না বন্ধু প্রেমে ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। দুঃখ সুখের এই ভবের মেলায় নিঃস্ব হয়ে যাই রাজার রাজা, মানুষ বাঁচে না বন্ধু প্রেমে ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। অপবাদ আমি জানি না বন্ধু কলঙ্ক কারে কয়, তুমি আমার মরণ রে বন্ধু, তুমি আমার ক্ষয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ধন্যবাদ সবাইকে। যদি আমার গানটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই গানটি শেয়ার করে দেবেন। আশা করি আমার গানটি সবাই শেয়ার করে দিবেন। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।